জাতি শহীদ জিয়াউর রহমানের অবদান চিরদিন শ্রদ্ধাভরে স্মরণ করবে। প্রিয় দর্শক, রূপান্তর সংবাদে আপনাদের স্বাগতম। আজকের আয়োজন পটুয়াখালীর দুমকি উপজেলা থেকে পাঠানো একটি প্রতিবেদন। পাঠিয়েছেন আমাদের প্রতিনিধি জাকির হোসেন হাওলাদার। সঙ্গে আছি আমি তাবাসসুম তাহিয়া। চলুন জেনে নিই বিস্তারিত সংবাদ। শহীদ জিয়া গবেষণা পরিষদের কেন্দ্রীয় কমিটির সভাপতি আনিসুর রহমান আনিস বলেছেন, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানই ছিলেন মুক্তিযুদ্ধের অন্যতম মহানায়ক। তিনি কেবল চট্টগ্রামের কালুরঘাট বেতার কেন্দ্র থেকে স্বাধীনতার ঘোষণা দেননি, বরং সম্মুখ সমরে অংশগ্রহণ করে অসীম বীরত্বের সঙ্গে দেশকে দখলমুক্ত করেছিলেন। জাতি তার অবদান চিরদিন শ্রদ্ধাভরে স্মরণ করবে। তিনি আরও বলেন, শহীদ জিয়ার সুযোগ্য উত্তরসূরি তারেক রহমান ঘোষিত ৩১ দফা কর্মসূচি জনগণের মাঝে পৌঁছে দিতে হবে। এ লক্ষ্যে দলীয় নেতাকর্মীদের প্রতি তিনি আহ্বান জানান। গত ২২ আগস্ট শুক্রবার রাত ৮টায় রাজধানী যাত্রাবাড়ি, মীরহাজারীবাগ ও দয়াগঞ্জ এলাকায় তারেক রহমানের ৩১ দফা সম্বলিত লিফলেট বিতরণ উপলক্ষে আয়োজিত তিনটি পথসভায় প্রধান অতিথির বক্তব্যে আনিসুর রহমান আনিস এসব কথা বলেন।
অর্থনীতি ঘুরে দাঁড়াবে, উন্নয়ন ঘুরে দাঁড়াবে। উন্নয়নের নামে কোনো লুটপাট হবে না, জবাবদিহিমূলক একটা সরকার প্রতিষ্ঠিত হবে। প্রিয় ভাইরা, আপনাদেরকে বলতে চাই, আপনারা এখানে যারা বিএনপি জাতীয়তাবাদী শক্তি আছেন, ছাত্র দল, যুব দলের নেতৃবৃন্দ আছেন, প্রত্যেকের কাছে আমার উদাত্ত আহ্বান নাই, নির্দেশ, এটা তারেক রহমানের নির্দেশ। কেউ কোনো চাঁদাবাজি করলে এই ব্যবসায়ীরা এই ব্যবসা নিয়ে গর্ব করে খায়, এই ব্যবসা নিয়ে দেশের প্রাণ শক্তি, এই শ্রমিকরা যদি ইমারত নির্মাণ না করতে পারে, তাহলে এই দেশের কোনো উন্নয়ন হবে না। এই শ্রমিকরাই আমাদের চালিকা শক্তি। কৃষকরা যদি কৃষি উৎপাদন করতে না পারে, তাহলে আমাদের দেশের অর্থনৈতিক মানচিত্র, অর্থনৈতিক পরিমণ্ডল অনেক।
এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন শহীদ জিয়া গবেষণা পরিষদের কেন্দ্রীয় কমিটির শিক্ষা ও গবেষণা সম্পাদক অধ্যাপক মোহাম্মদ জহিরুল ইসলাম সহ ভাইপ্রবাতী মোহাম্মদ মাহফুজুর রহমান সবুজ, ঢাকা মহানগরীর নেতা মাসুদ রানা নান্নু, ইঞ্জিনিয়ার মোহাম্মদ মাহবুব হোসেন, বিএনপি নেতা মোহাম্মদ রুহুল আমিন, আব্দুল মালেক, বাউফর যুবদল নেতা মৃধা মোহাম্মদ তারেক রহমান, জহিরুল ইসলাম, পটুয়াখালী জেলা ছাত্রদলের যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ শিহাবুদ্দিন সৌরভ, সোহরাওয়ার্দী কলেজ ছাত্রদলের যুগ্ম সাধারণ সম্পাদক ফারুক হোসেন প্রমুখ। পরে আনিসুর রহমান আনিসের নেতৃত্বে একটি বিশাল মিছিল দয়াগঞ্জ, যাত্রাবাড়ি ও মীরহাজারীবাগ এলাকার প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ করে। প্রিয় দর্শক, শহীদ জিয়াউর রহমানকে নিয়ে এই প্রতিবেদনের বিষয়ে আপনার মূল্যবান মতামত আমাদের জানাতে ভুলবেন না। আপনাদের মতামতই আমাদেরকে ভবিষ্যতে আরও মানসম্মত সংবাদ উপহার দিতে অনুপ্রাণিত করবে।
আমাদের আয়োজনটি যদি ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। নতুন ভিডিও আপলোড হলে সঙ্গে সঙ্গে পেতে চাইলে বেল আইকনে চাপ দিন। শুধু তাই নয়, আমাদের ফেসবুক পেজ লাইক ও ফলো করে রাখুন, যাতে প্রতিটি আপডেট সহজেই পেয়ে যান। মনে রাখবেন, রূপান্তর সংবাদ প্রতিদিন আপনাদের সামনে হাজির হয় দেশের বিভিন্ন প্রান্তের গুরুত্বপূর্ণ খবর ও বিশেষ আয়োজন নিয়ে। সঙ্গে থাকুন, আমরা থাকব সত্য, নিরপেক্ষ এবং মানবিক সংবাদ পরিবেশনের অঙ্গীকারে। আমি তাবাসসুম তাহিয়া আজকের প্রতিবেদনে আপনাদের সঙ্গে ছিলাম। আবারও দেখা হবে নতুন কোনো সংবাদে। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।